জান্নাত মেরাজের রাতে দেখেছি, জাহান্নাম দেখেছি, সিদরাতুল মুনতাহা দেখেছি, মহাকাশ দেখেছি, কিন্তু আমি কবরের মতো জঘন্য কোন জায়গা আর দেখি নাই। ফেরেশতার তিন প্রশ্নের জবাব যখন দিতে পারবে না, তখন ফেরেশতারা জাহান্নামের দিকে দরজা খুলে দিয়ে কবরের সাথে তারপরে চলে যাবে। জাহান্নামের আগুনে কবরটা ভর্তি হয়ে যাবে। এর মাঝে তিন দিন নামক নিরানব্বইটা সাপ আল্লাহ কবরের ভিতরে ঢুকাইয়া দেবে। জাহান্নামের আগুনের ভিতরে সাপগুলা সবল মারতে থাকবে। রাসূলুল্লাহ বলছে, তিন দিন সাপ যদি কাউকে একবার সবল মারে তার বিষ থাকবে চল্লিশ বছর পর্যন্ত। অথচ সাপগুলো পর্যপরি সবল মারবে, বিষটা কত বেশি হবে? লাওয়ান্না তিন্নিনাম মিনহা নাফাখা ফিল আরদি মা আনবাতাত খাদারা। রাসূলুল্লাহ বলছেন, যদি তিন দিন সাপ দুনিয়ায় কোনোদিন নিঃশ্বাস ফেলে দিত, একটা নিঃশ্বাসের কারণে পুরা দুনিয়াতে আর সবুজ গাছপালা জন্ম নিত না। তার নিঃশ্বাসের বিষ এত, তাহলে তার ধ্বংসনে বিষ হবে কত? এর মাঝে আল্লাহ একজন ফেরেশতা পাঠাবেন, আমা ওয়া আসাম মাআহু মিজরাবাতুম মিন হাদিদ। একজন ফেরেশতা আসবে কবরে, যে হবে অন্ধ এবং বধির, কানে শোনে না, চোখে দেখে না। আসার সময় আল্লাহ বলবেন, যাও যাও, ওখানে বড় হাতুড়ি রাখা আছে, একটা হাতুড়ি সাথে নিয়ে যাও। রাসূলুল্লাহ বলেন, সে হাতুড়ি নিয়ে ওই বেটার কবরে ঢুকবে, জাহান্নামের আগুন জ্বলছে, তিন দিন সাপ ধ্বংসন করছে, এর মাঝে অন্ধ ফেরেশতা ওই হাতুড়ি দিয়া বাড়ি দিতে থাকবে, পিটাইতে থাকবে। ওই ওই পাথরটা, ওই হাতুড়িটা এতটা ওজন হবে, যদি একটা পাহাড়ের মাঝে হাতুড়ি দিয়ে একবার বাড়ি দেয়া যেত, পুরা পাহাড় ধুলাবালি হয়ে আকাশের সাথে মিশে যেত, ধুলাবালি হয়ে উড়ে যেত। এই পাথর দিয়া, ওই হাত হাতুড়ি দিয়া কিয়ামত পর্যন্ত কবরের মাঝে পিটাতেই থাকবে। ও প্রিয় ভাই, আপনাকে বলছি, আপনার আমল যেমন কবর তেমন, সাবধান। এই জন্য কবর ভালো করে সাজাতে চাইলে আমল ভালো করা দরকার আছে না নাই? কাউকে মৃত্যু দেয়া, কারো মৃত্যুর পরে দেড় মাস দুই মাস পরে কবর প্রশাসন যাইয়া খোলে, লাশ তোলে, নতুন করে ফরেন্সিক রিপোর্ট তৈরি করতে হবে। তাই প্রশাসনিক কারণে দেড় মাস দুই মাস পরে লাশ তুলা মর্গে নিয়া হাসপাতালে নিয়া পরীক্ষা করে, এমন ঘটনাও আছে।
এখন যদি কোনো হিন্দু মারা যায়, তার লাশ তো জ্বালায়া দেয়, তাহলে কবরে শাস্তি হবে কেমনে? আমাদের দেশে কত মানুষ আছে পনেরো দিন বিশ দিন এক মাস পরে কবর খুলছে, কই আমরা তো জান্নাতের বাগানও পাই না। কবরে তিন দিন সাপ, ওই অন্ধ ফেরেশতা অথবা আগুনের লোক কুণ্ডলি পাই না। তাহলে হুজুররা যেগুলো কইল কোরআন হাদিস থেকে, এগুলো কেমনে কি? অনেকে কনফিউজ হয়, মনে করে হুজুররার কথা কি ঠিক না বেঠিক। আমি বলি প্রিয় ভাইয়ের, আমরা তো গায়েবে বিশ্বাস করি। রাসূলুল্লাহ বলেছে, আল্লাহ বলেছে, না দেখে আমরা বিশ্বাস করি। আল্লাহর ক্ষমতা আছে, আপনার চোখের সামনে ফেরেশতা আপনার পাপিষ্ঠ আত্মীয়কে পিটাচ্ছে জাহান্নামের চাবুক দিয়া, আপনি দেখেন না, কেমনে দেখবেন? সবকিছু দেখার ক্ষমতা কি আমাদের চোখের আছে? এই যে আমরা এখানে বসে আছি, বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন আছে না নাই? এই মাঠে কি অক্সিজেন আছে? দেখছেন কে কে হাত তোলা দেন? দেখছি আমরা, কিন্তু বিশ্বাস করি কিনা? বিশ্বাস করি। আরে ভাই, দেখবেন ছোট বাচ্চারা যাদের বয়স দেড় মাস, দুই মাস, তিন মাস, এই বয়সী বাচ্চারা মাঝে মাঝে ঘুমের মাঝে হাসে, ঘুমের মাঝে হঠাৎ করে আবার কান্দে। মা কোলে নিয়ে বসে আছে, কোলের মাঝে বাচ্চা ঘুমাচ্ছে, দেখবেন ঠোঁট বাঁকা করে কত সুন্দর হাসি দেয়। কেন যে হাসে মা কোলে বসে আছে জানে না। আবার মাঝে হঠাৎ করে কানলো, মা বাবা গো সোনা গো কইয়া কান্না থামায়। কেন কাঁদলো মা জানে না। নিশ্চয়ই সে স্বপ্নে এমন কিছু দেখেছে যা দেখে খুশি হয়ে হেসেছে, অথবা এমন কিছু দেখেছে যা দেখে সে কেঁদেছে, কিন্তু কেমনে কি দেখলো মাও জানে না, আমরাও জানি না। চোখের সামনে হাসে, চোখের সামনে কাঁদে, কিন্তু কি হলো আমরা জানি না। যে আল্লাহ এটা করতে পারে, ওই আল্লাহ কি চোখের অন্তরালে কবরে শাস্তি অথবা জান্নাত দিতে পারে না? আমার প্রিয় ভাই, হাসরের ময়দানে সব মানুষ নিজের আমলের আলোকে আবার কবর থেকে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি সালাসাতা আসনাফ। মানুষগুলো যখন কবর থেকে উঠবে তখন তারা তিন দলে ভাগ হবে। সিনফান মুশাতা ওয়া সিনফান রুকবানা ওয়া সিনফান আলা উজুহিহিম। একদল মানুষ কবর থেকে ওঠার সাথে সাথে অদৃশ্য শক্তি তাদেরকে ধাক্কা মারবে, বলবে সামনে যাও, হেঁটে হেঁটে যাও। ফাতাতুনা ফুয়াজা, তারা সবাই হেঁটে হেঁটে হাসরের ময়দানে রওনা দেবে। হুফাতান ওয়া উরাতান, কারো গায়ে কাপড় থাকবে না, পায়ে জুতা থাকবে না, খতনা করানো থাকবে না। এর মানে হলো মায়ের পেটের শিশু যেমন দুনিয়া আসে, কবর থেকে ওরকম উলঙ্গ উঠবে।
উঠে তারা হাসরের ময়দানে হাঁটতে শুরু করবে, হাসরের ময়দানের দিকে হেঁটে হেঁটে চলে যাবে। সামনে গিয়ে পাবে তামার তৈরি হাসরের মাঠ। ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন আফরাআ বাইদাআ কাকুরসাতিন নাকি লাইসা ফিহা আলামুন লিআহাদ। একবার মসৃণ পথ, মসৃণ মাঠ, সাদাও নয় লালও নয়, আফরাআ বাইদাআ, সাদা এবং লাল দুইটা যদি একসাথ করে দুইটা রং মিলে তিন নাম্বার কালার হবে, সেটা হলো তামাটে কালার। সূর্যকে দেখবে তারা মাথার উপরে। ওই মানুষগুলো হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের জন্য শুধু কদম রাখতে যতটুকু জায়গা লাগে অতটুকু জায়গা বরাদ্দ থাকবে। এর মানে পঞ্চাশ হাজার বছরে কদম নেড়ে একটু এদিক সেদিক যাবে, ওই জায়গাটাও কারো জন্য বরাদ্দ নাই। এই হাদিসটা আমি এর আগে আর কোনোদিন পাইনি, এই বইটা লিখতে গিয়ে হাদিসটা পেলাম, আশ্চর্য হলাম। আচ্ছা, যদি আপনাকে দুই পায়ের উপরে আধা ঘন্টা দাঁড় করায় রাখে, নড়াচড়া করতে বন্ধ, পা কি ঝিমঝিম করবে না? দাঁড়ায় থাকেন আর কি, একটু টেস্ট করিয়েন। হাসিবু কাবলান তু হাসাবু ওয়াজিনু আনফুসাকুম কাবলান তুজানু। ফারুক আজম ওমর বলেছেন, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে চোখ বন্ধ করে নিজের আমলের হিসাব নিজেরা করিও, আল্লাহ তোমার আমল ওজন দেবে। আল্লাহর ওজন দেওয়ার আগে নিজের আমলের ওজন নিজে একটু করিও। আপনি একটু দাঁড়াবেন কিছুক্ষণ, দুই পায়ে দাঁড়ায় থাকবেন, দেখবেন যে কেমন লাগে। যদি সেখানে আপনাকে দুই তিন ঘন্টা দাঁড় করানো হয়, কাইত হয়ে পড়ে যাবেন। আর পঞ্চাশ হাজার বছর মাথার উপর সূর্য, সূর্যের তাপের কারণে রাসূলুল্লাহ বলেন, সব মানুষের গা থেকে এমন পরিমাণ ঘাম বের হবে, কারো টাকনু গিরা ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে, কারো গর্দান ডুবে যাবে, ওই ঘামের কারণে কারো মাথা পর্যন্ত ডুবে যাবে। আর সূর্যের তাপের কারণে ওই ঘাম গরম পানির মতো উতরাতে থাকবে। ও প্রিয় ভাইরা, এই দল মানুষ তারা চলে গেল হাসরের মাঠে। ওয়াসিনপান রুকবানা, আরেক দল মানুষ যারা বড় সৌভাগ্যবান, বড় সৌভাগ্যবান, তারা কবর থেকে উঠে দেখবে কবরের পারে ফেরেশতারা জান্নাতের গাড়ি নিয়ে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ।
পড়েন, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে দাও, বলেন আমিন। আল্লাহ আপনাকে রিসিভ করার জন্য জান্নাতের গাড়ি পাঠাইয়া দিছে। ফেরেশতারা তাকে ইস্তেকবাল জানাবে, ফুলের পাপড়ি ছিটাবে, গলার মাঝে ফুলের মালা দিয়া জান্নাতের গাড়িতে তুলে ডাইরেক্ট আরশে আজিমের নিচে চলে যাবে। সেদিন আট ধরনের মানুষ আরশে আজিমের নিচে জায়গা পাবে। একটি হাদিসে পাওয়া যায় সাতজন, আরেকটি হাদিসে পাওয়া যায় আটজন। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। এই হাদিসে মুসলিমে আসছে সাতজন, আরেক হাদিসে পাইলাম আর একজন বেশি আটজন। এই দুটা হাদিসই আমি বইতে লিখেছি। ও মানুষগুলো এত সৌভাগ্যবান, তাদেরকে ফেরেশতারা জান্নাতের গাড়িতে তুলে নিয়ে আরশে আজিমের নিচে বসাবে। আল্লাহ তাদের সবার ডান হাতে আমলনামা দেবে। এক নজর তাকাইয়া খুলতেও বলবে না, পড়তেও বলবে না, এক নজর তাকাইয়া বলবে যাও যাও জান্নাত দিয়ে দিলাম। এটাকে বলে তারা বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। সুবহানাল্লাহ পড়েন। তারা ডান হাতে আমলনামা পেয়ে এতটাই খুশি হবে। এই যে কয়দিন আগে এইচএসসি আলিমের রেজাল্ট হলো, যারা এ প্লাস পাইছে শুধু বাচ্চারাই লাফায় নাই, বাচ্চার মা বাবা শুধু লাফাইছে। খবরে দেখলাম যে বেড়িরা লাফাইতেছে। তো সাংবাদিক জিগায় কি হয়েছে, কইছে এ প্লাস এ প্লাস। কি বেড়িয়ে পাইছে না বেড়ির ফোলা পাইছে? বাচ্চা পাইছে, মা শুদ্ধা লাফায়, বাপ শুদ্ধা লাফায়। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ডান হাতে আমলনামা যারা পাবে, ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, আল্লাহ বলে তারা হাসরের ময়দানে বাবারে খুঁজবে, মারে খুঁজবে, আপনজনকে খুঁজবে, হাসতে হাসতে আনন্দে লাফাতে থাকবে। সেদিন আমরা লাফাতে চাই, আনন্দিত হতে চাই। ফায়াকুলু হাবু মুকরাউ কিতাবিয়াহ, আমলনামা ডান হাতে পাওয়ার পরে সে আনন্দ চিত্তে লাফাবে, আপনজনকে খুঁজবে। হাসরের ময়দানে পরিচিত যাকে পাবে তাকে বলবে হাবু মুকরাউ কিতাবিয়া, আমার আমলনামাটা পড়ে দেখো কত সুন্দর। তখন আপনজনেরা, পরিচিত লোকেরা বলবে, ভাই বুঝলাম তোমার আমলনামা পাইছো এত সুন্দর, আমরা তো এখনো পাইলাম না, আমরা জানি না আমাদের কি খবর, তবে তোমার কাছে জানতে চাই এত সুন্দর আমলনামা হওয়ার পিছনে কারণটা কি?
একই বাজারে তরকারি খাইছি, একই মসজিদে নামাজ পড়ছি, একই স্কুলে লেখাপড়া করছি, এখন তুমি এত সুন্দর আমলনামা পাইয়া গেলা, আমরা তো এখনো পাইলাম না, কারণটা কি? মানুষ জানতে চাইবে। তখন সে ভালো আমল নামা কেন হয় উত্তর দেবে, ওই উত্তরটা আল্লাহ কোরআনের আয়াত বানায় নাজিল করেছে। সুবহানাল্লাহ। এর মানে কি জানেন? আল্লাহ আমাদেরকে বুঝাচ্ছে ওই উত্তরটা তোমরা দুনিয়া থাকতে কামে লাগাই ফেলো। আসলে আখেরাত এতটা স্পষ্ট, দুনিয়া এতটা স্পষ্ট নয়। দুনিয়াতে আল্লাহ বলছে আমি রিজিক দেব, কিন্তু রিজিক আল্লাহ কিভাবে দেবেন এই জন্য আপনাকে ধান লাগাতে হবে, পাট লাগাতে হবে, গম লাগাতে হবে, পেঁয়াজ লাগাতে হবে, আলু লাগাইতে হবে, আপনি এটা করতে হবে, নৌকা চালাইতে হবে, গাড়ি চালাইতে হবে। আল্লাহ এত বিস্তারিত কিচ্ছু বলেননি, বলেছে রিজিক তালাশ করো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক তালাশ করো হালাল ভাবে। কিন্তু আখিরাতের বিষয়গুলো একটু ব্যতিক্রম, প্রতিটা আল্লাহ ব্যাখ্যা করে বলেছে, মানুষ যেন সহজে বোঝে, এজন্য আখিরাতের কিছু স্পষ্ট নাই। কার মৃত্যু কেমন হবে, তার কবর কেমন হবে, কবরে প্রশ্ন কয়টা হবে, প্রশ্নগুলোর জবাব কি হবে, হাসরের ময়দানটা কেমন হবে, হাসরের ময়দানে কারা কারা ঢুকবে, আর সে আজিমের নিচে কারা কারা যাবে, তাদের কি আমল আছে, আবার পুলসিরাত কারা পার হবে, কোন গতিতে পার হবে, কারা পার হইতে পারবে না, কারা হাউজে কাউসারের পানি পাবে, কারা পাবে না, জান্নাত কত সুন্দর, জাহান্নাম কত খারাপ, সব আলোচনা কোরআন হাদিসে আছে না নাই? কিচ্ছু গোপন নেই। কবরে যে ফেরেশতা প্রশ্ন করবে মান রাব্বুকা, জবাবটা কি হবে সেটা কি রাসূল বলে নাই? রাব্বি আল্লাহ। ওমা দীনুকা, প্রশ্ন কি, জবাব বলেছে দীনিয়াল ইসলাম। প্রতিটা একবারে ব্যাখ্যা সহ খোলাখুলি বলেছে। এর মানে হলো আমরা সবাই দুনিয়ার পরীক্ষার হলে আছি। আমি শুরুতেই কিন্তু বলেছি হলে সবাই ঢোকে, সবাই পাস করে না। আমরা পরীক্ষার হলে আছি, এটা আখেরাতের পরীক্ষার হল। আচ্ছা, হলে যাওয়ার আগে, পরীক্ষার আগে যদি প্রশ্নপত্র ফাঁস করে দেয়, এরপরও ছাত্র ফেল করে, দোষ কি শিক্ষকের? আমরা দুনিয়া আসার আগে আল্লাহ সবকিছু ফাঁস করে দিছে কোরআনে, ঠিক কি না? হাদিসে সব রাসূল বলে দিছে চোদ্দশো বছর আগে। এরপর আপনি প্রস্তুতি নিতে পারেন না, দোষ কি আল্লাহ এবং রাসূলের? আপন জনেরা প্রশ্ন করবে এত সুন্দর আমলনামা কেমনে হলো? তখন তার জবাবে লোকটা কি বলবে? আল্লাহ বলেন, সে জবাবে বলবে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমার ডান হাতে আমলনামা কেন আসলো, এত সুন্দর আমলনামা কেন হলো? শোনো, আমি দুনিয়া হিসাব করে চলেছি, আমি জানতাম আমাকে প্রতিটা কথা প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতেই হবে।
মুখে যা আসে আমি তাই বলি নাই, বুঝে শুনে বলছি। সামনে যা আছে খাই নাই, বুঝে শুনে খাইছি। মুখে যা আছে তা বলবেন না, যা বলবেন তা সব সত্য নয়। বেশি কথা বলবেন মিথ্যা হবে, বেশি বলবেন গীবত হবে, বেশি বলবেন শিকায়াত হবে, ভুল তথ্য যাবে। আল মিখতারু কাহাতিবিল লাইল, রাতের বেলায় কাঠ সংগ্রহকারীর মতো আলোহীন কাঠ সংগ্রহ করলে গা সাপের গায়ে হাত পড়বে, বিচ্ছুর গায়ে পড়বে, ময়লার মাঝে পড়বে। তাই যারা কাঠ সংগ্রহ করে, লাকড়ি সংগ্রহ করে, তারা কি রাতের বেলায় গাছতলা যায় না দিনের বেলায় যায়? তো যে বেশি কথা বলে রাতে কাঠ সংগ্রহকারীর মতো সে বিপদে পড়ে। মুখে যা আসে বলে দেয় সে হলো পাগল। সামনে যা আছে খাইতে শুরু করে সে হলো ছাগল। বাংলায় প্রবাদ আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আমার প্রিয় ভাই, ও ব্যক্তি বলবে আমি হিসাব করে কাজ করেছি। আমল নামা ডান হাতে পেয়েছে, আর সে আজিমের নিচে থেকেছে, সেখান থেকে জান্নাত পেয়ে গেল একদল। এখন সে আটটা বৈশিষ্ট্য কি সে ব্যাপারে আজকে আর কথা বলতে পারবো না, সময় হবে না। আরেকদিকে আমি যাচ্ছি। তিন নাম্বার গ্রুপ, ওয়াসিনফান আলা উজুহিহিম। তিন নাম্বার গ্রুপ বড়ই হতভাগা। ওই মানুষগুলো কবর থেকে ওঠার সাথে সাথে তাদের পা চলে যাবে উপরের দিকে, মাথা চলে যাবে নিচে। তিন নাম্বার গ্রুপ মানুষ যারা, তারা হতভাগা, তারারে আল্লাহ উল্টাইয়া দেবে। দুনিয়ায় কোরআন হাদিসের উল্টা যারা চলে, আল্লাহ তাদেরকে আখেরাতে উল্টাইয়া দেবে। আল্লাহ বলছে চোর ধরে হাত কাটো, বান্ন বছরে কাটলা না। আল্লাহ বলেছে ডাকাত ধরে শুলে দাও, বান্ন বছর বাংলাদেশের বয়স দিলা না। আল্লাহ বলেছে জেনা করলে একশো বেত লাগাও, বিবাহিত হলে রাসূলুল্লাহ বলছে পাথর মারো, বান্ন বছরে জেনাকারীকে একশো বেত দিলেন না। আল্লাহ রাসূল বলছে মদ পান করলে আশি বেত লাগাতে হবে। হযরত ওমর নিজের ছেলে আবু শাহামাকেও ছাড় দেয় নাই। কিন্তু বাংলাদেশের ছেষট্টিটা জজ কোর্ট আছে, সুপ্রিম কোর্ট, আমাদের হাইকোর্ট আছে, বাংলাদেশে গাঁজা আছে, হেরোইন, মদ, ইয়াবা, পেন্সিডিল, কত কিছু, কিন্তু আশি বেত কোন আদালত বান্ন বছরে একবারও দেয় নাই। তারা আল্লাহর কোরআনের উল্টা চলছে। বান্ন বছর যারা দেশ চালাচ্ছ, আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আমার ভাইয়েরা, চোর ধরে হাত কাটার আইন করার সুযোগ আছে না নাই? আরে ব্রিটিশরা তো আমাদের ইসলামরে জবাই করে দিয়া গেছে।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশীর আম্র কাননে যখন নবাব সিরাজউদ্দৌলার পতন হয়ে গেল, তখন ওই ইংরেজরা একশত নব্বই বছর আমাদের ক্ষমতায় ছিল। উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ওরাই তো দেশ চালাইছে। তখন ইসলামের যত বিধান আমাদের এই উপমহাদেশে ছিল, ইংরেজরা একটা একটা কইরা বাদ দিছে, তারা নিজেদের মতো আইন ঢুকাইছে, ঠিক না? কোরআনের আইন তো আমাদের আইন, কোরআন তো আর ব্রিটিশরা মানবে না, তারা তো খ্রিস্টান, তাই তারা ইসলামের বিধানগুলো বাদ দিছে। বাদ দিতে যাইয়া এমন জুলুম করেছে, উনিশশো সাতচল্লিশের আগ দিয়া তারা এই উপমহাদেশে এমন আইনও বানাইছে, মুসলমান যদি দাড়ি রাখে তাহলে তাকে ট্যাক্স দিতে হবে। রাসূলুল্লাহ সুন্নাহ দাড়ি রাখলে ট্যাক্স দাও, সরকারকে ট্যাক্স দিতে। ওই ইংরেজ জালেমগুলো কিছু হিন্দু জমিদারের কাঁধে ভর করে এই উপমহাদেশের অধিকাংশ জায়গা চালাইছে। চালাইতে যাইয়া ওই জমিদারদেরকে এমন পাওয়ার দিছে, মুসলমানরা ছাতা মাথায় দিয়া তাদের বাড়ির পাশ দিয়া হাঁটতেও পারত না, স্যান্ডেল পায়ে দিয়া হাঁটলে পিটাইতো, ধরে আনতো, জরিমানা করত। তাই জুতা খুলে হাতে নিত, ছাতা মেলা থাকলে বন্ধ করে বগলের তলে নিয়ে হাঁটতো। ও আমার প্রিয় ভাই, আবার আপনাদের বিবেকের কাছে আমি বলি, আমার রব যে কোরআনের বিধানগুলো দিলেন, কোরআন কি শুধু তেলাওয়াতের কিতাব না আমলের কিতাব?